বন্ধুরা, আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলি, 10টা 12টা 15টা এরকম ভিডিও আপলোড করার পর আমরা নিজেরাই আমাদের ভিডিও কি বানাবো, কি টপিকে আমরা ভিডিও বানাবো, আমরা অনেকেই নতুন ইউটিউবাররা খুঁজে পাই না। তো একটা নতুন চ্যানেলে যখন 8টা 10টা বা 15টা ভিডিও আপলোড হয়ে যায়, তখন ইউটিউব নিজে বুঝতে পারে যে এই চ্যানেলটা কোন ক্যাটাগরিতে এবং কোন টপিকে ভিডিও ছাড়ে। তাই জন্য ওয়াইটি স্টুডিওটা হচ্ছে ইউটিউবের একটা প্রোডাক্ট। তো ওয়াইটি স্টুডিও আমাদেরকে বলে দেয় যে এই টপিকে ভিডিও বানালে কিন্তু সেই ভিডিওটা viral হবে। আর একটা জিনিস হচ্ছে ওয়াইটি স্টুডিও এটাও বলে দেয় যে কোন সময় ভিডিও আপলোড করলে, মানে ভিডিও আপলোড করার পর কোন সময়টা পাবলিক করলে সেই ভিডিওটাতে ভালো পরিমাণ ভিউজ পাওয়া যাবে। তো আজকের একটা ছোট্ট ভিডিও থেকে জানতে পারবে তোমরা দুটো জিনিস, একটা হচ্ছে কোন সময় ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ পাওয়া যাবে এবং কোন টপিকে ভিডিও বানালে সেই ভিডিওটা viral হবে। দুটো জিনিস দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেল নতুন এসেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি। এটা আমার একটা পুরনো চ্যানেল। যখনই চ্যানেলটা ওপেন করেছি, দেখো নিচে একদম লেখা আছে অ্যানালাইটিক্স বলে একটা অপশান। এই অ্যানালাইটিক্সে জাস্ট একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার পর একদম ওপরে বাঁ দিকে দেখতে পাবে ইন্সপিরেশন বলে একটা অপশান আছে। ইন্সপিরেশন বলে যে অপশানটা আছে ওইখানে জাস্ট একবার ক্লিক করছি। ক্লিক করার পর এখানে ওপরের দিকেই তোমরা দেখতে পাবে টপ সার্চেস বলে একটা অপশান আছে। টপ সার্চেসে যখন আমি ক্লিক করিনি, দেখো important setting for new YouTuber, how to create YouTube channel, YouTube new channel tips, এই সমস্ত কিওয়ার্ডগুলোকে দিয়ে যদি আমি ভিডিও আপলোড করি, মানে এই টপিকে যদি আমি ভিডিও তৈরি করি এবং ভিডিও আপলোড করি, ইউটিউব নিজে বলে দিচ্ছে, তাহলে কিন্তু এই কিওয়ার্ডগুলো কিন্তু viral কিওয়ার্ড, যার জন্য এই চ্যানেলের জন্য উপযুক্ত ভিডিও হচ্ছে এইটা। তো এই কিওয়ার্ডগুলোকে ইউজ করে আমাকে ভিডিও বানাতে হবে, তবে কিন্তু আমার চ্যানেলের মধ্যে সেই ভিডিওতে ভিউজ ভালো বাড়বে, মানে viral হবে। তারপর দেখো টপ সার্চেসের ডান দিকে যে অ্যারোটা আছে ওখানে ক্লিক করেছি। এখানে ক্লিক করার পর দেখো সর্বোপরি আছে important setting for new YouTuber channel, YouTube channel, how to create YouTube channel, YouTube new channel tips, new YouTube channel setting 2024 বলে এরকম অনেকগুলো এখানে অপশান দিয়ে দিয়েছে। মানে ইউটিউব নিজে বলতে চাইছে যে এই সমস্ত কিওয়ার্ড দিয়ে এই চ্যানেলে, মানে আমার এই চ্যানেলে যদি আমি ভিডিও তৈরি করি, এই টপিকের উপর ভিত্তি করে যদি ভিডিও তৈরি করি, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো viral হবে, অনেক ভিউজ পাওয়া যাবে। এইটা হলো প্রথম কথা। আমাদেরকে এইখান থেকে কিওয়ার্ড বেছে নিয়ে সেই কিওয়ার্ড দ্বারা আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিও আপলোড করতে হবে। এটা হলো প্রথম। এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কোন সময় ভিডিও পাবলিক করলে সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ পাওয়া যাবে, সেটাও কিন্তু ইউটিউব বলে দিচ্ছে। কোথায়? আমি যখনই এখান থেকে চলে যাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে যাওয়ার পর অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। অ্যানালাইটিক্স চলে যাওয়ার পরে এখানে দেখো কন্টেন্ট, উপরে একদম কন্টেন্ট বলে একটা অপশান তোমরা পেয়ে যাবে। এরকম জায়গাতে কন্টেন্ট বলে একটা অপশান পেয়ে যাবে, কন্টেন্টে জাস্ট ক্লিক করছি। সরি, কন্টেন্টে নয়, কন্টেন্টের পরে অডিয়েন্স, অডিয়েন্স বলে একটা অপশান আছে, ওইখানে আমি ক্লিক করছি। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে তোমরা একটা ছক দেখতে পাবে, মানে একটা ঘর দেখতে পাবে। এই যে ঘরটা তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে কিন্তু দেখতে পাবে, সরি, এই যে ঘরটা তোমরা দেখতে পাবে। তো এইখানে আমি ক্লিক করছি এই ঘরটাতে। এই ঘরটাতে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এই যে বেগুনি কালারটা কোথাও কোথাও খুব ডিপ হয়ে আছে, কোথাও কোথাও হালকা ডিপ হয়ে আছে এবং কোথাও কোথাও একদম ফ্যাকাশে বেগুনি কালার হয়ে আছে। তো এই জিনিসটা থেকে আমরা কীভাবে বুঝবো? এখানে সবথেকে যেখানে যেখানে বেগুনি কালারগুলো বক্সগুলো যেখানে প্রচুর ডিপ হয়ে আছে, এই দেখো আমার নিচটা এইখানটাতে আমার চ্যানেলের প্রচুর ডিপ হয়ে আছে। তার মানে ইউটিউব বলতে চাইছে কি যে এই যে সময়টা দিয়ে দিয়েছে 5টা 59, মানে 6টার সময় ধরো, এই 6টার সময় বেশিরভাগ দর্শকরা কিন্তু আমার ভিডিও এখানে দেখছে, মানে যার জন্য ডিপ হয়ে আছে। এখানে দেখো নিচে তোমরা দেখতে পাচ্ছ মেনি ভিউজ, মানে যেখানে ডিপ হয়ে আছে সেখানটা হচ্ছে বেশি ভিউ আসছে আমার চ্যানেলের মধ্যে। আর যেগুলোতে হালকা যে হয়ে আসছে, মানে সকালবেলা 11টা বা 11টা 59, 12টা, এই সময় কিন্তু আমার চ্যানেলে একদম ফ্যাকাশে কালার হয়েছে, যার কারণে এখান থেকে আমরা ইউটিউব বলে দিচ্ছে যে এই সময়গুলো কিন্তু চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিও ভালোতে ভিউজ হবে না। আমাদেরকে আপলোড করতে হবে কোন সময়, আমাকে আপলোড করতে কোন সময়, এই টাইমটা বেছে নিতে হবে 5টা 59, এই সময় কিন্তু দর্শকরা বেশিরভাগ আমার ভিডিও দেখছে। ঠিক আছে বন্ধুরা, তো তোমরাও তোমাদের চ্যানেলটা খুলবে, খুলে এই জায়গাতে আসবে, এসে দেখবে অডিয়েন্স সেকশানের মধ্যে একটা আছে, এই ঘরটা দেখে তোমরা বুঝতে পারবে যে কোনখানটাতে বেশিরভাগ ঘরগুলো ডিপ হয়ে আছে। সেই সময়টা দেখবে বাঁদিকে লেগেছে, সেই সময় তোমরা যদি পাবলিক করো ভিডিও, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজের পরিমাণটা ভালো হবে। তো বন্ধুরা, তোমাদেরকে একদম সহজভাবে দুটো জিনিস দেখে বোঝাতে চেষ্টা করেছি যে কোন সময় ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভালো ভিউজ পাওয়া যাবে এবং কোন টপিকে ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মতো চ্যানেল নতুন এসেছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হওয়ার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।